আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। দেশবাসী, আজকে আপনাদের সামনে এমন কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য আমি আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরে ইদানিং দেখা যাচ্ছে রিক্সার যানজট, এরপরেও দেখা যাচ্ছে অটোরিকশা। অটোরিকশাগুলি রাত্রের বেলা রাত্রের বেলা তারা লাইট জ্বালিয়ে যায় না, প্রচুর দুর্ঘটনা ঘটছে। প্রশাসন এগুলো দেখছে, দেখার পরেও তারা কোনো পদক্ষেপ। আপনারা লক্ষ্য করেন দিনের বেলা যত্রতত্র রিক্সা, ভ্যান ইত্যাদি ইত্যাদি প্রচুর যানজট, এবং এই যানজট সৃষ্টিকারী হচ্ছে এই রিক্সা, ভ্যান, তার উপরে অটোরিকশা। এই অটোরিকশাগুলি এই ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে এইখানে ব্যাপক পরিমাণে দেশের মানুষের অনেক ক্ষতি হচ্ছে, জ্যাম বাড়তেছে, মানুষ দুর্ঘটনা পতিত হচ্ছে, অনেক কিছুই হচ্ছে আমাদের এই রিক্সা, ভ্যান এবং অটোরিকশার কারণে। অটোরিকশাগুলি রাত্রেবেলা যখন চলে তাদের কোনো লাইট নাই, তারা একে তো চার্জারের মাধ্যমে তারা চার্জ করে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ তাদের এই চার্জ করার জন্য প্রচুর পরিমাণে বিদ্যুৎ আমাদের দেশে ক্ষতি হচ্ছে এবং লোডশেডিংটা ঘন ঘন হচ্ছে। এইদিকে মানুষের কোনো দৃষ্টি নেই। আমাদের দেশে আপনার প্রাইভেট কার, বাস এবং যে সমস্ত ইঞ্জিন চালিত যানবাহন চলতেছে এগুলো কিন্তু ট্যাক্স দিতে হয়, লাইসেন্স, ব্লু বুক, ইন্স্যুরেন্স, প্রত্যেকটা কাগজপত্র থাকতে হয়। রাখার পরে তারা এই গাড়িটা রাস্তায় চলতেছে। কিন্তু রিক্সা, ভ্যান, তারপর অটো রিক্সা, এদের তো লাইসেন্স নেই, কোনো ভ্যাট ট্যাক্স কিছুই দেওয়া লাগতেছে না। কেন এই রিক্সা, ভ্যান এবং অটো রিক্সা ইত্যাদি আমাদের এই সরাসরি এই রাস্তাগুলিতে তারা চলবে, চলাতে আমাদের ব্যাপক ক্ষতি হচ্ছে, যানজট বাড়ছে, মানুষ দুর্ঘটনায় পতিত হচ্ছে এই একটা কারণেই। কারণ তারা যত্রতত্র রিক্সা, ভ্যান চালাচ্ছে প্রশাসনের চোখের সামনে, প্রশাসন এগুলি কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলতে চাই, যানজট মুক্ত করতে হলে রিক্সা, ভ্যান, অটো রিক্সা যেগুলো আছে এদের আলাদা কোনো রাস্তা করে দেওয়া হোক, যেটা ইঞ্জিন চালিত রাস্তাগুলির উপরে তারা যাতে প্রবেশ করতে না পারে। তাতে কি হবে, আমাদের দেশের যানজটটা কমে যাবে, মানুষের জানমালের একটা ব্যাপক নিরাপত্তা পাবে এবং মানুষও একটু স্বস্তি পাবে। আমি প্রশাসন সহ আইন ও বিচার উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে এবং সড়ক ও জনপথ বিভাগের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই রিক্সা, ভ্যান, অটো রিক্সাগুলির জন্য আলাদা রাস্তা করা হোক এবং সবচেয়ে বেশি অটো রিক্সাগুলি যাতে রাত্রে তারা যত্রতত্র দুর্ঘটনা, অন্ধকার রাত্রেও তারা কিন্তু লাইট ব্যবহার করছে না, মানুষ এই অন্ধকারেই দুর্ঘটনায় পতিত হচ্ছে। এগুলি প্রশাসন কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে না এবং যা মানুষের মুহূর্তের ভিতরে হাজারো মানুষের যান চলে যাচ্ছে। একটা মানুষের যান অতি তাড়াতাড়ি যাওয়া মানে কি আমাদের দেশে এখন কোনো বিষয় না, এটাই হচ্ছে আমাদের দেশে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। আমি প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগ এবং আইন আইন ও বিচার উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে এই সকল বিষয়ের উপরে দ্রুত একটা আইনগত ব্যবস্থার জন্য আমি বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।